মাঠ থেকে গেঁড়ি তুলে এনেছিলাম, সেই গেঁড়িগুলো ছাড়িয়ে নিচ্ছি। আজকে লাউ শাক দিয়ে গেঁড়ি রান্না করে দেখাবো, দেখতে থাকো কি কি দিচ্ছি, ফলো করো। আর এই গেঁড়ির ঝোল খুবই উপকারী স্বাস্থ্যের পক্ষে, বাচ্চার দিকে খাওয়ালে তো খুব পুষ্টিকর জিনিস। বন্ধুরা, আজকে লাউ শাক গেঁড়ি দিয়ে আমি ঝোল বানাচ্ছি, দেখতে থাকো। আমি এখন পেঁপে, বেগুন, আলু, লাউ শাকগুলো কেটে নিচ্ছি, দেখতে থাকো। বন্ধুরা দেখো, আমার লাউ শাকগুলো কাটা হয়ে গেছে। এবার আমি পাতাগুলো, শাকগুলো নিয়ে নিচ্ছি, কিছুটা শাক নিয়ে নিচ্ছি। শাক তো খেতে ভালো লাগে, ওই জন্য শাক একটু নিয়ে নিচ্ছি অল্প করে। শাকগুলো খুব নরম, কচি। আমার সবজি শাকগুলো সব কাটা হয়ে গেছে, এবার আমি ধুয়ে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, অল্প ভেজে নিচ্ছি। গেঁড়িগুলো হালকা করে ভেজে নিচ্ছি, বেশি ভাজবো না। আমার গেঁড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে দিচ্ছি। পেঁপেগুলো সব একসাথে তুলে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি, এবার চাপা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। করে হলুদ গুঁড়ো দিচ্ছি। গুলো যে কাটা ছিল সেই বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এটাকে এবার ভালো করে নেড়ে নিচ্ছি। সবজিগুলো নাড়া হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। মশলার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, অল্প করে দিচ্ছি। বন্ধুরা, তোমাদের ইচ্ছা মতো তোমরা দিতে পারো।
ঘুরে বলবি।
বন্ধুরা, আমি কড়াতে কম তেল দিয়েছি, আমি এই রান্নাতে কম তেল ব্যবহার করব। এবার একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, অল্প করে ফোড়ন দিয়ে দিচ্ছি, 5 ফোড়ন। এবার কড়াইতে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো অল্প করে দিয়ে দিচ্ছি। আমি এই রান্নাতে গুঁড়ো লঙ্কাটা কম দিচ্ছি, কাঁচা লঙ্কা বেশি দিয়েছি। এবার জিরা বাটা দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি কষানোর জন্য দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আর যে গেঁড়ি ভাজাগুলো, গেঁড়ি যে ভেজেছিলাম সেই গেঁড়ি ভাজাগুলো দিয়ে দিচ্ছি। তারপরে জল ঢেলে দেবো। এই রান্নাতে আমি বেশি করে কষাবো না, এবার আমি জল দিয়ে দিচ্ছি। চাপা দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। একদম অল্প চিনি দিচ্ছি একটু স্বাদ হওয়ার জন্য। তরকারিটা হয়ে গেছে, আলু টালু সব সিদ্ধ হয়ে গেছে, পেঁপেটাও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো, আমার লাউ শাক গেঁড়ি দিয়ে রান্না হয়ে গেছে, পাতলা ঝোল। এটা রুগীর, যারা অসুস্থ সেই সব রুগীদেরও খাওয়া উপকার, আর আমরা সব মানুষরাই খেতে পারি, বাচ্চা ছোট বড় সবাই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, বেল আইকনটা প্রেস করবে, সবার আগে তোমাদের কাছে যেমন ভিডিওগুলো সব যায়। আর দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।